এখানে হচ্ছে গরু খাতাল খাবে না, এরকম একটা অবস্থা। এত যে মানে কাঁঠালের বাগান, কিন্তু এই কাঁঠালটা এই যে দেখেন একেবারে সুন্দর কাঁঠাল, এই যে এটা খাওয়ার মতো মানে খাওয়ার মতো লোক নাই, কি বলবো। দেখেন একদম কিন্তু সুন্দর কাঁঠালটা, এই যে মানে দেখেন এই যে মানে হচ্ছে খাওয়ার মতো লোক নাই দেখে হচ্ছে মানে পচে যাচ্ছে আর কি, এই যে এই অবস্থা। বন্ধুগণ, আমি হচ্ছে এমন একটি জায়গা আছি হচ্ছে মানে এটা হচ্ছে বলতে গেলে হচ্ছে এটা হচ্ছে প্রত্যন্ত অঞ্চল, তো মানে এটা হচ্ছে আমাদের মানে চাকমাদের গ্রাম আর কি একটা। তো এখানে হচ্ছে আমি আপনাদের দেখাবো, দেখেন এই যে অনেকগুলো দেখ আপনারা এই যে এখানে হচ্ছে অনেকগুলো কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের দেখাবো যে দেখেন এই যে দেখেন এই যে এই কাঁঠালগুলো হচ্ছে দেখেন এই যে পেকে পেকে হচ্ছে পচে যাচ্ছে, এই যে এগুলো কিন্তু একদমই হচ্ছে ভালো ভালো কাঁঠাল, মানে এগুলো হচ্ছে পেকে পেকে পচে যাচ্ছে, কিন্তু খাওয়ার মতো লোক নাই। দেখেন এই যে আমাদের এই পাহাড়ি অঞ্চলের কাঁঠালগুলো দেখেন, এখানে এমন একটা অবস্থা মানে খাওয়ার মতো লোক নাই। এই এই কাঁঠাল দেখেন, এই এগুলো কিন্তু শহরে কিন্তু অনেক দাম। এই যে দেখেন এই যে মানে দেখেন এই যে কাঁঠালের অবস্থা দেখেন, এখানে হচ্ছে মানে গাছ থেকে হচ্ছে পড়ে পড়ে দেখেন কি অবস্থা হয়ে যাচ্ছে। এই যে এই কাঁঠাল কিন্তু মানে শহরে হচ্ছে মানে অনেক দাম, কিন্তু এখানে কিন্তু খাওয়ার মতো মানে একেবারে লোক নাই। দেখেন এরকম একটা মানে যার গাছ মানে যার গাছ গাছের ফল হচ্ছে সেই খাবে খালি, আর বাদ বাকিগুলো হচ্ছে এমনি হচ্ছে পরে পরে হচ্ছে পচে যাবে। দেখেন এই যে বন্ধুগণ এখানে, তো আমি আপনাদের দেখাই আরো। দেখেন এই যে এই যে এগুলো কিন্তু সবগুলো হচ্ছে পরে পরে হচ্ছে মানে পচে গেছে এই কাঁঠালগুলো। দেখেন এই যে সব দিকে হচ্ছে কাঁঠাল, এই যে দেখেন এই যে এগুলো এগুলো দেখেন এই যে পাকনা কাঁঠাল কিন্তু মানে পরে পরে হচ্ছে পচে যাচ্ছে। দেখেন এই যে কাঁঠালগুলো কিন্তু একদমই পাকনা, এই যে দেখেন এই অবস্থা। এই যে সবগুলো হচ্ছে মানে এই যে এই যে এই দেখেন এগুলো কিন্তু একেবারে দেখেন একেবারে ভালো ভালো কাঁঠাল, মানে হচ্ছে মানে গাছ থেকে পরে পরে হচ্ছে পচে যাচ্ছে। মানে এ হচ্ছে আমাদের মানে মানে কি বলবো প্রত্যন্ত অঞ্চলের মানে এ হচ্ছে এই অবস্থা। মানে কাঁঠাল গাছ কিন্তু ফল মানে ফলমূলের কিন্তু অভাব নাই, কিন্তু এগুলো কিন্তু বিক্রি করার মতো মানে সেরকম একটা পজিশন নাই আর কি, যার জন্য হচ্ছে মানে গাছের ফলগুলো হচ্ছে মানে ইয়ের থেকে পড়ে যাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু শহরে কিন্তু অনেক দাম। এই যে দেখেন এই যে এই যে এখানেও কিন্তু এই যে আপনারা এই যে এখানে দেখেন গাছের উপরে কিন্তু কাঁঠাল পাকছে, এই যে এগুলো কিন্তু একদমই ভালো কাঁঠাল। তো আমি আপনাদের দেখাই, এই যে দেখেন একদমই কিন্তু সুন্দর কাঁঠালটা, এই যে মানে গাছে কিন্তু এই যে অভাব নাই। এই যে আমি আপনাকে খেয়ে দেখা, হুম অনেক মিষ্টি, হুম হুম মানে এত যে মিষ্টি, মধুর মতো মিষ্টি, হুম কি বলবো এত যে মজা।
যাক, এই যে এখানেও এগুলো হচ্ছে এমনিতে হচ্ছে মানে পেকে পেকে হচ্ছে মানে এগুলো পড়ে যাবে, পড়ে গিয়ে হচ্ছে এগুলো সবগুলো কাঁঠাল হচ্ছে মানে পচে যাবে আর কি। ও বাবা রে বাবা, দেখেন এই যে এই যে এগুলো কিন্তু একদমই সুন্দর সুন্দর ভালো ভালো কাঁঠাল। এই যে আমি আপনাদের দেখাই যে একেবারে সুন্দর কাঁঠাল, কিন্তু এগুলো মানে খাওয়ার মতো লোক নাই। খাওয়ার মতো যদি লোক থাকতো তাহলে হচ্ছে এগুলো হচ্ছে মানে এখানে কি বলবো, মানে এই কাঁঠালগুলো হচ্ছে শহরে মানে অনেক দাম, কিন্তু এখানে গরুও খায় না, এখানে হচ্ছে গরুও কাঁঠাল খাবে না, এরকম একটা অবস্থা। এত যে মানে কাঁঠালের বাগান, কিন্তু এগুলো হচ্ছে বাণিজ্যিকভাবে হচ্ছে এগুলো হচ্ছে মানে ইয়ে করা যাচ্ছে না আর কি, মানে রাস্তাঘাটের অভাব বা প্রত্যন্ত অঞ্চল বিদায় হচ্ছে এরকম অবস্থা। এই যে দেখেন এগুলো হচ্ছে খাওয়ার মতো লোক নাই। এই কাঁঠাল, এই যে এই কাঁঠাল খেয়ে খাবে, হ্যাঁ এই কাঁঠাল খেয়ে খাবে, খাওয়ার মতো লোক নাই। এই যে অবস্থা, চারদিকে খালি কাঁঠাল আর কাঁঠাল। এই যে দেখেন, এই যে এটাও পাকছে, দেখেন সবগুলো কাঁঠাল পাক না, এই যে মানে খাওয়ার মতো লোকই নাই। এই যে মানে শহরে কিন্তু অনেকেই খেতে পাচ্ছে না, কিন্তু এখানে হচ্ছে খাওয়ার মতো লোক নাই আর কি। আমাদের দেখেন দেশের কি কি একটা অবস্থা, মানে শহরে হচ্ছে মানে অনেকেই হচ্ছে মানে কাঁঠাল খাওয়ার হয়তো বা অনেক ইচ্ছা, কিন্তু টাকার অভাবে খেতে খেতে পাচ্ছে না, কিন্তু এখানে হচ্ছে মানে খাওয়ার মতো লোক নাই। এই যে এই অবস্থা বন্ধুগণ, দেখেন এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে পেকে পেকে হচ্ছে মানে সবগুলো হচ্ছে ঝরে যাবে আর কি, ঝরে গিয়ে হচ্ছে সবগুলো পচে যাবে। তো আমি আপনাদের ওই যে গাছের উপরেও দেখেন, ওই যে গাছের উপরে কাঁঠাল, এগুলো হচ্ছে মানে কাঠ বিড়ালিয়ারা, এগুলো হচ্ছে শুধু হচ্ছে কাঠ বিড়ালের খাবার, শুধু হচ্ছে কাঠ বিড়ালিরা খেয়ে হচ্ছে মানে এগুলো সবগুলো হচ্ছে মানে যতটুকু খাবে খাওয়ার পরে হচ্ছে সবটা হচ্ছে পচে যাবে, এরকম একটা অবস্থা বন্ধুগণ। এই হচ্ছে মানে আমাদের দেশের অবস্থা। দেখুন কিন্তু এখানে না, আমি যদি এই গাছে উঠি তাহলে কমপক্ষে হলেও এখানে হচ্ছে তিন চারটা তো আমি কাঁঠাল পাকনা পাবো এরকম। ওই যে ওই গাছের উপরে যেগুলো হচ্ছে এগুলো সবগুলো কিন্তু পাখা। এই যে বন্ধুগণ দেখা, এদিকে আসেন একটু, এদিকে একটু দেখাও। যে এটা কিন্তু গাছ থেকে পড়ছে এই এই কাঁঠালটা, এই যে এই কাঁঠালটা, এই যে দেখেন একেবারে সুন্দর কাঁঠাল। এই যে এটা খাওয়ার মতো মানে খাওয়ার মতো লোক নাই, কি বলবো, খাওয়ার মতো লোকই নাই এখানে, কে খাবে এগুলা? হ্যাঁ দেখেন এখানে একটা পাকনা কাঁঠাল, এটা কিন্তু পাকনা, মানে গাছে হচ্ছে মানে পেকে হচ্ছে পচে যাচ্ছে, কিন্তু খাওয়ার মতো লোক নাই। এই যে দেখেন, এই যে মানে হচ্ছে খাওয়ার মতো লোক নাই দেখে হচ্ছে মানে পচে যাচ্ছে আর কি। এই যে এই অবস্থা।